ছেড়ে দেবে, তারা ধরা পড়বে। ভালো করে মার, তুই বেঁচে যাবি। বোকার মতো কাজ করিস না, তুই বল, তুই পারবি। কি অবস্থা!
মানে বিবেকানন্দ কলেজ ঘুরতে পারবে বল।
বাজারে প্রায়ই বাজার করতে আসা মানুষজনের মোবাইল, পয়সার ব্যাগ চুরি যায়। অতিষ্ঠ হয়ে পড়েছিল মানুষজন। আজ এক ব্যক্তির মোবাইল চুরি যায়। এরপরই একজন যুবক ধরা পড়ে। তারপর চলে মোবাইল চোর সন্দেহে গণধোলাই। ঘটনা পূর্ব বর্ধমান জেলার বর্ধমান পৌরসভা নিয়ন্ত্রিত ঝুরঝুরে পুল পৌর বাজারে। অভিযোগ, তাকে চুরি করার সঙ্গে সঙ্গেই ধরা হয়, কিন্তু দ্রুত সে মোবাইল পাচার করে সঙ্গে থাকা অপর একজনকে, সে পালায়। বাজারে বাজার করতে আসা এক ক্রেতার পকেট থেকে মোবাইল চুরি করে বলে অভিযোগ। তারপর সেই যুবককে বাজার করতে আসা মানুষজন এবং বিক্রেতারা মিলে বেঁধে রাখে, সঙ্গে চলে গণধোলাই। বাজার কমিটির লোকজন এসে সেই অভিযুক্ত যুবককে গণরোষের হাত থেকে উদ্ধার করে বাজার কমিটির অফিসে বন্ধ করে রাখে। সঙ্গে খবর দেওয়া হয় বর্ধমান থানায়। বর্ধমান থানার পুলিশ এসে অভিযুক্ত যুবককে আটক করে নিয়ে যায়।
আরে আমি চঞ্চলের দোকানে সবজি কিনছি, আমার পাশে ছেলেটা দাঁড়াচ্ছে, বুঝতে পারছি। আমি মানি ব্যাগটা সামলাতে ব্যস্ত হচ্ছি। আমি ওইখান থেকে যখন এইদিকে সাইড নিলাম, তখনও দেখছি আমার পাশে এসে দাঁড়ালো, হাতে একটা ব্যাগ আছে, সাদা ব্যাগ ছিল। তারপর দেখছি মোবাইলটা নেই।
মোবাইলটা পেয়েছেন না পাননি এখনো?
পাইনি, পাইনি, পাইনি। আমার নাম স্বরূপ রায়।
আমাদের পাশের বাড়ির দাদার মোবাইলটা নিয়ে পাচার করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এইমাত্র দিয়ে ও একজনকে দিয়ে দিয়েছে।
সঙ্গে সঙ্গে ধরেছে তো, ধরেছে সঙ্গে সঙ্গে।
যাকে দিদি ফোন কর, বলে হাজার টাকা নিয়ে যা, পাঁচশো টাকা নিয়ে যা।
কে ধরা পড়েছে? ধরা পড়েছে?
দুবার তিনবার ফোন করেছে, বলছে আসানসোলে, আর এ বলছে আমার ক্যানেল পাড়ে বাড়ি। ওর মা হসপিটালে ভর্তি। ডিজি করে কোনো কাজ নেই। আমি দুবার ডিজি করেছি, দুটো ফোনে দুবার করেছি, কোনো কাজ নেই। আমার দুটো আইফোন।
তো বেঁচে গেল এবারে। এবার আমাদের কি করণীয় বলুন? ঠিক আছে, হয়ে গেল।